সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা অধ্যায় 1 থেকে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো বুদ্ধিমান যন্ত্র নির্মাণের বিজ্ঞান ও প্রযুক্তি। তাহলে এক কথায় যদি বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা কি, তাহলে তোমরা কি উত্তর করবে? বুদ্ধিমান যন্ত্র নির্মাণের বিজ্ঞান ও প্রযুক্তি। কি ধরনের যন্ত্র? বুদ্ধিমান যন্ত্র। মানুষ যেভাবে চিন্তা ভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে সেভাবে চিন্তা ভাবনার রূপদান করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তার সংজ্ঞা যদি তোমাদের জিজ্ঞেস করা হয় তোমরা কি অ্যান্সার করবে? এখান থেকে তোমরা নোট করে নিতে পারো। অর্থাৎ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। তাহলে তোমাদের ক এবং খ নাম্বারের প্রশ্নের উত্তর এখানেই কিন্তু রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে কতগুলো সমষ্টিগত গুণ মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকরণকৃত করার চেষ্টা করা হয়ে থাকে। তাহলে মানুষের যে ধরনের চিন্তা চেতনা রয়েছে, ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি রয়েছে, চিন্তা করার শক্তি রয়েছে, এগুলোকে কম্পিউটার দ্বারা অনুকরণ করার বা সিমুলেট করার চেষ্টা করা হয়ে থাকে। Robot, voice processing, neural network, virtualreality, জটিল ভিডিও গেমস ইত্যাদি ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা একটি বিশাল ক্ষেত্র। এই বিশাল ক্ষেত্রের মধ্যে কিছু অ্যাপ্লিকেশন বা প্রয়োগ ক্ষেত্র এখানে দেওয়া আছে। robotics এ, ভয়েস প্রসেসিংয়ের ক্ষেত্রে, নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে, ভার্চুয়াল রিয়েলিটির ক্ষেত্রে, জটিল ভিডিও গেমস, আমরা অনেক ভিডিও গেমস খেলি, এখানেও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কম্পিউটারে বিশেষ প্রোগ্রাম ও ডেটা ইনপুট করা হয়। সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের মেমোরিতে সঞ্চিত তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে কম্পিউটার জটিল সমস্যার সমাধান করে থাকে। তাহলে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন যদি থাকে যে উপরে উল্লিখিত প্রযুক্তিটি কিভাবে কাজ করে, অর্থাৎ কোনো একটা উদ্দীপকে দেওয়া থাকলো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে, তারপরে বলল উদ্দীপকে উল্লিখিত প্রযুক্তিটি কিভাবে কাজ করে, তাহলে তোমরা এভাবে অ্যান্সার করবে। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কম্পিউটারে বিশেষ প্রোগ্রাম ও ডেটা ইনপুট করা হয়। সমস্যা সমাধানের জন্য কম্পিউটার মেমোরিতে সঞ্চিত তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে কম্পিউটার এই জটিল সমস্যার সমাধান করে থাকে। কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত কতগুলো বিশেষ গুণের সমষ্টি, যেমন যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে ধারণা দেওয়া, অর্জিত জ্ঞান কাজে লাগাতে পারা, নতুন অবস্থার পরিপ্রেক্ষিতে দ্রুত সফলভাবে সাড়া দেওয়া, ভাষা বুঝতে পারা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, সমস্যা সমাধানের ক্ষমতা, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া ইত্যাদি। এক্সপার্ট সিস্টেমের ক্ষেত্রে এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য এক্সপার্ট সিস্টেম কি? এক্সপার্ট সিস্টেমের ক্ষেত্রে এই বিশেষ গুণের সমষ্টিকে ব্যবহৃত যন্ত্রের মধ্যে সিমুলেট করে দেওয়া হয়। তোমাদের প্রশ্ন আসতে পারে এক্সপার্ট সিস্টেম কি, তোমরা নোট করে নিতে পারো।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্স শব্দটি 1956 সালে জন ম্যাকার্থি প্রথম চালু করেন। এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নোট করে নিতে পারো। এটি সর্বপ্রথম কে চালু করেন? জন ম্যাকার্থি। কত সালে? 1956 সালে। এখানে আরেকজন বিজ্ঞানী দেখতে পাচ্ছ, জর্জ ডেবল, সর্বপ্রথম ডিজিটাল ও প্রোগ্রামেবল রোবট আবিষ্কার করেন। এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তোমরা নোট করে রাখতে পারো এবং তাকে robotics এর জনক বলা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তাকে মূলত তিন ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স, যাকে বলা হয় ANI, artificial general intelligence AGI এবং আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স ASI। এখন আমরা এই তিন ধরনের ইন্টেলিজেন্স সম্পর্কে জেনে নিই। আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স, এটি নির্দিষ্ট একটি কাজের জন্য ডিজাইন করা হয়ে থাকে। তার মানে হচ্ছে আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্সের মাধ্যমে কোনো সিস্টেম ডিজাইন করা হলে এটি একটি নির্দিষ্ট কাজে করে থাকবে। উদাহরণ Google search engine, voice assistance যেমন সিরি, অ্যালেক্সা, এগুলোর নাম তোমরা শুনে থাকতে পারো। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স এর প্রয়োগক্ষেত্র বা উদাহরণ। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এটি মানুষের মতো বহুমুখী চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা রাখে। তাহলে মানুষের মতো করে যদি চিন্তাভাবনা করতে পারে এবং সমস্যা সমাধানের ক্ষমতা রাখতে পারে কোনো সিস্টেম, তবে সেটা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের উদাহরণ হবে। উদাহরণ তত্ত্বগতভাবে মানে থিওরিটিক্যালি এমন একটি রোবট যা শিখতে পারে এবং বিভিন্ন কাজ করতে পারে। যদিও প্র্যাকটিক্যালি একটি এখনও আবিষ্কার হয়নি বা ডেভেলপড হয়নি, আমরা এজন্য এখানে লিখে দিয়েছি তত্ত্বগতভাবে মানে থিওরিটিক্যালি। আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স, এটি মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান এবং জটিল সমস্যার সমাধান করতে পারে। উদাহরণ ভবিষ্যতে কল্পিত সুপার কম্পিউটার যা মানুষের সমস্ত বুদ্ধিমত্তার চেয়ে এগিয়ে। এটা উল্লেখ আছে কি ভবিষ্যতে কল্পিত সুপার কম্পিউটার, তার মানে এটা এখন আবিষ্কার হয়নি, তবে আমরা আশা রাখতে পারি ভবিষ্যতে এ ধরনের সুপার কম্পিউটার আমরা হাতে পাবো। কৃত্রিম বুদ্ধিমত্তার বৈশিষ্ট্য এক হচ্ছে শিক্ষার ক্ষমতা, যেটাকে বলা হচ্ছে লার্নিং ক্যাপাবিলিটি। কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা বিশ্লেষণ করে অভিজ্ঞতা থেকে শেখার ক্ষমতা রাখে। তার মানে কি, কৃত্রিম বুদ্ধিমত্তা যদি ডেটা দেওয়া হয় সেই ডেটাকে তারা বিশ্লেষণ করতে পারে এবং সেখান থেকে বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে বের করতে পারে। এটি পূর্ববর্তী ফলাফল বা ডেটার উপর ভিত্তি করে ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে পারে। সমস্যা সমাধানের দক্ষতা বা প্রবলেম সলভিং অ্যাবিলিটি, জটিল এবং বহুমাত্রিক সমস্যার সমাধান করতে সক্ষম। এআই সিস্টেম যুক্তি ও বিশ্লেষণ করে সঠিক সমাধান খুঁজে বের করে। স্বয়ংক্রিয়তা বা অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের হস্তক্ষেপ ছাড়াই বিভিন্ন কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পাদন করতে পারে। ডেটা বিশ্লেষণ, বিশাল পরিমাণ ডেটা দ্রুত বিশ্লেষণ করে প্রাসঙ্গিক তথ্য প্রদান করতে পারে। আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো আমরা জেনে নিব। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত গ্রহণ, context awareness and decision making, নির্দিষ্ট পরিস্থিতির উপর ভিত্তি করে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা যন্ত্রের। ভাষা প্রক্রিয়াকরণ বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর একটি নির্দিষ্ট ব্রাঞ্চ। মানুষের ভাষা বোঝা, বিশ্লেষণ করা এবং তার উপর ভিত্তি করে সঠিক প্রতিক্রিয়া প্রদান করতে পারে।
আবেগের স্বীকৃতি, ইমোশন রেকগনিশন। কিছু এআই প্রযুক্তি মানুষের মুখভঙ্গি, কণ্ঠস্বর বা অন্যান্য সংকেত বিশ্লেষণ করে আবেগ বুঝতে পারে। একটা উদাহরণ দিয়ে তোমাদের এই বিষয়টি ক্লিয়ার করি। বর্তমানে তোমরা চ্যাটজিপিটি বা ওপেন এআই এর নাম শুনে থাকবে। চ্যাটজিপিটিতে তোমরা ভয়েস কমান্ডের মাধ্যমে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করতে পারো অথবা লেখার মাধ্যমে কোনো কিছু সার্চ করতে পারো বা সে সম্পর্কে জানতে পারো। তো তোমরা কোনো কিছু যদি সেখানে ভয়েস কমান্ডের মাধ্যমে জানার চেষ্টা করো, ভয়েসের মাধ্যমে তার কাছ থেকে কোনো কিছু শেখার চেষ্টা করো, তাহলে তোমার ভয়েসের টোন দেখে তোমার ইমোশনকে তারা রিড করতে পারে বা তারা ডিটেক্ট করতে পারে। তুমি এমনভাবে কথা বলছো যে তোমার ভয়েসগুলো একটু অ্যাবনর্মাল টাইপের হচ্ছে, সেক্ষেত্রে তুমি দেখবা যে সে রেসপন্স করছে, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত কিনা, এ ধরনের ফিডব্যাক তোমাকে দিয়ে থাকতে পারে। তো এই বিষয়টা হচ্ছে কি আবেগের স্বীকৃতি বা ইমোশন রেকগনিশন। এটা এআই একটি প্রযুক্তির ক্ষেত্র। অভিযোজন ক্ষমতা বা অ্যাডাপ্টিবিলিটি, পরিবেশ বা পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে খাপ খাইয়ে নিতে পারে, নতুন চ্যালেঞ্জের জন্য নিজেকে প্রস্তুত করতে সক্ষম। দ্রুত এবং নির্ভুল কাজ খুবই গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। এআই দ্রুত এবং নির্ভুলভাবে কাজ সম্পাদন করে থাকে, মানুষের তুলনায় এটি কম সময়ে জটিল কাজ সমাধান করতে পারে। মাল্টিটাস্কিং, একসাথে অনেকগুলো কাজ করতে পারে। এবার এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অংশটি তোমরা নোট করে নিতে পারো। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কী কী ইউজ করা হয়? LISP, C LISP, Prolog, C, C++, Java প্রভৃতি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ক্ষেত্র কোথায় কোথায়? এক হচ্ছে robotics এ, ভয়েস প্রসেসিংয়ে, নিউরাল নেটওয়ার্কে, ভার্চুয়াল রিয়েলিটিতে, ভিডিও গেমস তৈরিতে, রিয়েল টাইম প্রসেসিংয়ে ইত্যাদি ক্ষেত্রে। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হচ্ছে, যেমন বিনোদনে, রোগ নিরাময়ে, বিভিন্ন যন্ত্রের ত্রুটি পরীক্ষণে, জেট বিমান চালানোর ক্ষেত্রে, গাড়ির গতির সাথে মিল রেখে গাড়ির গিয়ার পরিবর্তনে, পরিকল্পনা ও শিডিউল তৈরির ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু অসুবিধা এবং নেতিবাচক দিক সম্পর্কে জেনে নেই। নিয়ন্ত্রণের অভাব, এটি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বেকারত্ব, অটোমেশন কাজের সুযোগ কমাতে পারে। তার মানে আমরা যখন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কোনো কাজকে অটোমেট করতেছি, সেক্ষেত্রে মানুষের সেখানে প্রয়োজন পড়ছে না, সো মানুষের কাজের সুযোগ হারাচ্ছে এবং সেখানে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। নৈতিক সমস্যা, গোপনীয়তা লঙ্ঘন বা অমানবিক সিদ্ধান্ত হতে পারে। ভুল সিদ্ধান্ত, এটি ভুল সিদ্ধান্ত নিতে পারে যা ক্ষতি ঘটায়। গোপনীয়তা, ব্যক্তিগত তথ্যের অবৈধ ব্যবহার হতে পারে। সামাজিক বৈষম্য, প্রযুক্তির অপ্রতুল ব্যবহার বৈষম্য সৃষ্টি করতে পারে। যে আমাদের কাছে প্রযুক্তি হয়তো অ্যাভেলেবল আছে, কিন্তু অনেকের কাছে এটা নাও থাকতে পারে, সো সেখানে সামাজিক বৈষম্য সৃষ্টি হতে পারে। সৃজনশীলতার অভাব, মানুষের সৃজনশীলতা কৃত্রিম বুদ্ধিমত্তাই নেই। এখন আমরা এই টপিক ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন দেখে নিই এমসিকিউ। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য নিচের কোন প্রোগ্রামিং ভাষাটি ব্যবহার করা হয়? আশা করি তোমরা উত্তর করতে পারবে। উত্তর কি? ঝটপট কমেন্ট করে জানাও। উত্তর হচ্ছে LISP। এরপরে আমরা একটি সিকিউ কোশ্চিন দেখতে পারি এখানে। 2023 সালে দেশের ইতিহাসে প্রথমবারের মতো চ্যানেল 24-এর পর্দায় সংবাদ পাঠ করে ভার্চুয়াল সংবাদ পাঠিকা অপরাজিতা। তাহলে অপরাজিতার নাম তোমরা শুনে থাকতে পারো, এটা হচ্ছে কি চ্যানেল 24-এর একটি সংবাদ পাঠিকা। একই বছরে ফেদা এবং লিসা নামের ভার্চুয়াল সংবাদ পাঠিকা দিয়ে সংবাদ পাঠ করা যথাক্রমে কুয়েত নিউজ এবং ভারতের একটি বেসরকারি ক্রীড়া টেলিভিশন OTV। তাছাড়াও চতুর্থ শিল্প বিপ্লব এর এই প্রযুক্তি ব্যবহার করে ফিউরিয়াস 7 এবং Star Wars the Rise of Skywalker সিনেমায় যথাক্রমে পল ওয়াকার এবং ক্যারি ফিশারের ক্লিপস তৈরি করা হয় এই অভিনেতা অভিনেত্রীর মৃত্যুর পর। ওকে, এখানে একটি বিষয় ছিল ফিশিং কি, ক নাম্বারের জন্য। ফিশিং হলো একটি সাইবার অপরাধমূলক কার্যক্রম যেখানে প্রতারণার মাধ্যমে ব্যক্তিগত তথ্য যেমন পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের তথ্য ইত্যাদি চুরি করা হয়। এটি সাধারণত ভুয়া ইমেইল, ওয়েবসাইট বা মেসেজের মাধ্যমে সম্পন্ন করা হয়ে থাকে। ওকে, গ নাম্বারের উত্তর একটু জেনে নিই। উদ্দীপকে উল্লিখিত প্রযুক্তি, এই যে অপরাজিতার ছবি, এটা একটা ভার্চুয়াল ছবি, এর কোনো অস্তিত্ব নেই। সো এটা কিভাবে কাজ করে? টেক্সট টু স্পিচ প্রযুক্তির মাধ্যমে কাজ করে। একটি কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা কাজ করা হয়। পূর্ব নির্ধারিত টেক্সটকে স্বর ও উচ্চারণের মাধ্যমে রূপান্তর করে শোনানোর উপযোগী করে তোলে। উদাহরণ হচ্ছে ভার্চুয়াল সংবাদ পাঠিকা ফেডা এবং লিসা। ওকে, আরেকটা কি যেটা বলা হয়েছিল যে দুইজন অভিনেতা অভিনেত্রী ছিল, একজন হচ্ছে কি পল ওয়াকার এবং আরেকজন কি ক্যারি ফিশার, দুজনে মৃত্যুবরণ করেন, কিন্তু তার ফেস বা অবয়ব ব্যবহার করে একটি ভিডিও ক্লিপ বা মুভি ক্লিপ তৈরি করা হয়। এটি মূলত ডিপফেক প্রযুক্তি। ডিপফেক প্রযুক্তি হচ্ছে GAN বা জেনারেটিভ অ্যাডভার্সিয়াল নেটওয়ার্ক ব্যবহার করে এই ধরনের প্রযুক্তি। তাহলে বিদ্যমান ছবি বা ভিডিওর উপর ভিত্তি করে মুখমণ্ডল বা অভিব্যক্তি পরিবর্তন করে নতুন ভিডিও তৈরি করা হয়। উদাহরণ হচ্ছে সিনেমায় মৃত অভিনেতা অভিনেত্রীর অভিনয় পুনরায় তৈরি করা।